২০১৫ সালের ২৯শে নভেম্বর তেজগাঁও ট্রাক স্ট্যান্ড সংলগ্ন সড়ক।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আসছে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে বসছে এক আনন্দের জোয়ার। তেমনিভাবে ঢাকা-১২ আসনেও তাই হচ্ছে। এই আসনকে কেন্দ্র করে অনেকগুলো দল ইতিমধ্যে তাদের প্রার্থী ঘোষণা দিয়েছে। তেমনিভাবে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট থেকে মনোনীত প্রার্থী হাফেজ মাওলানা শাহজালাল, আজকে ওনার সাথে কথা বলবো ওনার এই রাজনীতিতে আসার মূল উদ্দেশ্য এবং লক্ষ্যমাত্রা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি এই ঢাকা-১২ আসনের তো একজন নাগরিক। আচ্ছা, আপনার তো এই এলাকায় বেড়ে ওঠা, পড়ালেখা কি এখান থেকে শুরু?
জি, আমার এই প্রাথমিক বিজিবিএস প্রাথমিক বিদ্যালয় থেকে আমার শিক্ষা জীবনে শুরু হয়েছিল। শিশু শ্রেণী থেকে প্রাথমিক সমাপন আমি এই স্কুলেই শেষ করেছি। এখানে আমার বেড়ে ওঠা, এখানে আমার খেলাধুলা, এই শৈশবকে সবসময় আমার মনে জায়গা করে রাখে।
এখানে আসলে ধারণ করেন যে অতীতে এই মাঠে খেলাধুলা করেছেন এমন কিছু?
হ্যাঁ, অবশ্যই। এইখানে আমার শৈশব কেটেছে। এই রাস্তা ধার দিয়েই আমি কি বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, যেমন বিজিবিএস প্রাথমিক বিদ্যালয়, তেজগাঁও রেলওয়ে নুরানি মাদ্রাসা, হাজী মওলানা আলী ইসলামিয়া কামিল মাদ্রাসা, রহমতে আলম ইসলাম মিশন মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি। এই রাস্তা দিয়ে আমি চলাফেরা করেছি। ছোটবেলা থেকেই দেখছি যে এই রাস্তা যে অবস্থায় ছিল সে অবস্থায় বারবার পতিত হয়েছে। কিছুদিন উন্নয়নের পরও আবার যে অবস্থা সে অবস্থায় চলে যায়। কারণ এই ট্রাক স্ট্যান্ডকে ঘিরে পতিত সরকার, এর পূর্বের সরকার, সকল সরকাররাই এখানে চাঁদাবাজি, খুন খারাপি, মাদক কারবার সবকিছু এই এলাকায় ঘিরে করেছে। তার জন্য এই রাস্তাগুলো তারা সর্বদা মানুষের চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়নি। তাই আমি চাই এই এলাকার জনগণকে সাথে নিয়ে এই ট্রাক স্ট্যান্ডের যে সমস্যা, মানুষের যে কষ্ট, এগুলো লাঘব করার জন্য ইনশাল্লাহ জনগণ যদি চায়, আমি এলাকার কোনো রক্তচক্ষুকে ভয় পাবো না, কোনো ক্ষমতাধর ব্যক্তির ক্ষমতার কাছে মাথা নত করবো না। ইনশাল্লাহ জনগণ যদি আমাকে মনোনীত করে তাহলে এই ট্রাক স্ট্যান্ডের উন্নয়নে আমি সর্বদা সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।